আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ পাক আমাকে যেন তৌফিক দান করে। আপনাদের কাছে আমি দোয়া চাই আল্লাহ যেন আমাকে মেহেরবানি করে কবুল করে দেয়। তাই আর একটা আর একটা টান দেবো নাকি ভাই?
আচ্ছা, আমি বলতেছি তো, আপনার কাছে সাথে যত কথা বলি ততই কম মনে হবে। আমি যদি এখন আজকে রাতে বেলা আপনার কাছে এসেছি, যদি কথা বলি সারা রাত কথা বলে ফুরাবে না।
জি জি।
তো যাই হোক, আমি আমি আপনার কণ্ঠ নিশ্চয়ই শুনবো। তার আগে আমি যেটা যে কলিটা বলতে বলেছিলেন ওই কলির একটা টান আমি শুনতে চাই।
কোনটা?
হচ্ছে হচ্ছে
mon jodi dite hoy, জি জি।
mon jodi dite হয়, এই কণ্ঠটা আমি আমি শুধু পুরাটা শুনতে চাই না, আমি আপনি যে টানটা দিয়েছেন আমি ওইটা শুনতে চাই।
আবার আবার শুনবেন? mon jodi dite hoy নবিকে দিও, তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বতে দরদ পড়িও। mon jodi dite hoy নবিকে দিও। আহা সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, আহা এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। জানের চেয়ে বেশি তাকে ভালোবাসিও, mon jodi dite hoy নবিকে দিও, তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বতে দরদ পড়িও। mon jodi dite hoy নবিকে দিও। পুলসিরাতের পারে তিনি দাঁড়িয়ে থাকবে, হায় হায় নামাজ পড়া উম্মতেরই পার করিবে। পুলসিরাতের পারে তিনি দাঁড়িয়ে থাকবে, হায় হায় নামাজ পড়া উম্মতেরই পার করিবে। উম্মতেরই মায়াই নবী মনে রাখিও, mon jodi dite hoy নবিকে দিও, তোমার কষ্ট যত না তিনি সইতে পারে না, ওই নবীজির মোহব্বতে দরদ পড়িও। mon jodi dite hoy নবিকে দিও, আহা মন যদি
দিতে হয় নবিকে দিও।
সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, আহা এখন কাঁদেন তিনি সোনার মদিনায়। জানের চেয়ে বেশি তাকে ভালোবাসিও, mon jodi dite hoy
নবিকে দিও,
আহা mon jodi dite hoy
নবিকে দিও।
পুলসিরাতের পার যিনি দাঁড়িয়ে থাকবে, হায় হায় নামাজ পড়া উম্মতেরই পার করিবে।
পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবে, হায় হায় নামাজ পড়া উম্মতেরই পার করিবে। উম্মতেরই মায়াই নবী মনে রাখিও, মন যদি দিতে হয়,
যদি দিতে হয় নবিকে দিও,
আহা মন যদি দিতে হয়,
নবিকে দিও।
তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, ওই নবীজির মুহাব্বতে মিলাদ পড়িও।
তিনি সইতে পারে না, ঝুলাত পড়িও। mon jodi dite hoy nobike diyo,
আহা mon jodi dite hoy নবিকে দিও।
নবিকে দিও।
সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, আহা এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। জানের চেয়ে বেশি তাকে ভালোবাসিও, mon jodi dite hoy,
যদি দিতে হয় নবিকে দিও,
আহা mon jodi dite hoy।
নবিকে দিও।
আপনাদেরকে আমাদের কথা শুনে কি ভালো লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
ইনশাআল্লাহ। যাই আল্লাহর কাছে দোয়া করবেন, নিয়ে এসে সুন্দর সুন্দর গজল কব আল্লাহর রহমতে, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, হ্যাঁ আমি আপনাদের সাথে আছি, থাকবো আল্লাহর রহমতে।
আমিন।
আমার যদি ইয়েটা ভালো লাগে আল্লাহর রহমতে আপনারা একটু ই করবেন ভাই আমার জন্য, একটু দোয়া করেন। আর আমি যার একটা কথা বলতে চাইছিলাম ভাই, যে আপনাদের যার একটা কথা বলতে চাইছিলাম যে ভাই আর একটা গজল কব নাকি আমি?
কোনটা? হ্যাঁ হ্যাঁ।
আমার উস্তাদের ইয়ের থেকে আমি সেই চরমোনাই পীর সাহেবের কাছ থেকে ওখানে গেছিলাম, সেই চরমোনাই চরমোনাই যে একটা এত সুন্দর একটা ই করে আসছিলাম যে আল্লাহর বান্দা।